মাছটা কষানো হয়েছে, এখন আমি ডাঁটা আর আলুটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক পুঁইশাক, পুঁইশাকের ভিডিও আমি আরও দিয়েছি, দেখেছেন। এখন দেখা যায় শীত এসেছে, পুঁইশাক আর থাকবে না, কিন্তু আমার কাছে এখনও প্রচুর পুঁইশাক বন্ধুরা। তো চিন্তা করলাম আজকে কিছু পুঁইশাক কেটে রান্না করব, এর জন্য কেটে নিয়েছি। এখন লাউ গাছ উঠে গেছে, সিম গাছ উঠে গেছে, দেখা যায় এই যে সিম গাছ, তো সিম গাছে পুরোটা ঢেকে গেছে, তো পুঁইশাকগুলো মরে যাবে, এর জন্য শাকগুলো কেটে নিলাম। আজকে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, ভিডিওটা দেখতে থাকুন। এত পুঁইশাক বন্ধুরা, কাট এত কাটি তারপরে ফুরায় না। আল্লাহর রহমতে অনেক পুঁইশাক হয়েছে আলহামদুলিল্লাহ। এবার আর আমার পুঁইশাক কিনতে হয় নাই বন্ধুরা, খেয়েও অনেক থেকে গেছে। এরে বাবা, যে রাজ্যের আগা সব ফুল হয়ে গেছে।
আল্লাহ দিয়েছে তো অনেক।
সব ড্যামগুলো আবার ওদিক দিয়ে কাটতো না, এই সিম গাছগুলো আবার এই জায়গায় চাল নি কই চাল দিয়ে ভাত পিস দিক দিয়ে যা, কামড়ায় কামড়ায় আসে, কামড়ায় ঠাস করে কামড় দেবে। আমি শাকটা বেছে নেবো বন্ধুরা। অনেকগুলো আগ হয়েছে, ঠিক আছে, এত পরিমাণ শাক হয়েছে এবছরে অনেক শাক খাইছি। তারপর যদি আমাদের তো আবার এই মানে লাগানোর জায়গাটা কম, যদি বেশি জায়গা হইতো দেখা যায় সিম গাছ আর এক জায়গায় থাকতো বন্ধুরা। তো এখন সিম গাছ উঠে গেছে পুঁই শাকের উপরে, এর জন্য শাকটি মানে বেশি দিন আসলে হয়তো থাকবে না, নাইলে অনেক শাক খাওয়া যেত আরো। একেবারে এই যে দেখুন সুন্দর সুন্দর ফুল দিছিল, দেখা যায় বিচি ফুল, এই যে বিচিও খাওয়া যেত। এখন যতটা থাকে আর কিছুটা পেরে খেয়ে ফেলবো।
আজকে পুঁইশাক বন্ধুরা মনে করছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তা চিংড়ি মাছ আছে ফ্রিজে, কিন্তু দেখা যায় পাই পাইতাছি না, একটু ভিতরে রয়েছে। তো এর জন্য দেখ চিন্তা করলাম ইলিশ মাছ দিয়ে রান্না করি। এর জন্য পরে আবার ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছি, এখন ইলিশ মাছটা কেটে নেব। দুই দিয়ে কাটা হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখন এটি পুঁই শাক দিয়ে রান্না করব। হুম কাইলে এরকম পাগল হয়ে গেছে, ছাড়ি নেই বাবা, বা দুইটা দেই পাই না, দুইটা হেঁটে জ্বালাইছে। ছিলেও নাই তোমার অস্ত্র সব চিল ছাড়া আর কিছু নেই, ছিলেও নাই, চিল চিল। মাছটা কষানো হয়েছে, এখন আমি ডাঁটা আর আলুটা দিয়ে দেবো। ডাঁটা কষানো হয়েছে, এখন দিয়ে দেবো শাক। একটা শাক পড়ছে, শাকটা কষানো হয়েছে, দিয়ে দেবো পানি। আমার মাছটা কষানো হয়েছে, তো তরকারিটাও প্রায় সেদ্ধ হয়ে আসছে, এই জন্য আমি মাছগুলো দিয়ে দিলাম।